আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমি যেই বিশাল বড় পাইকারি বাজারটিতে রয়েছি এটা হচ্ছে সাতপাকিয়া ফেরিঘাট বাজার। তো আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, আজকে হচ্ছে উনত্রিশে নভেম্বর, রোজ শনিবার। তো আজকে এই বাজার থেকে আপনাদেরকে জানিয়ে দিব সকল তরি তরকারির পাইকারি দরদাম, আর এই বাজারে কি কি সবজি এসেছে, কোন সবজির আমদানি সবচেয়ে বেশি সেটাও আপনাদেরকে জানিয়ে দিব। তো পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকার চেষ্টা করবেন। তো আপনারা জানতে চান শুরুতেই যে বাজারটা কোথায় সেটা আপনাদেরকে জানিয়ে দেই। এই বাজারটা হচ্ছে শেরপুর সদর সদর উপজেলার সাতপাকিয়া ফেরিঘাটে। তো প্রতিদিনই কিন্তু এই বাজারটা বসে, প্রতিদিন ফজর থেকে শুরু হয় আর আটটা নয়টা পর্যন্ত কিন্তু চলতে থাকে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আজকে বাজারে কি কি সবজি এসেছে, কোন সবজির আমদানি বেশি আর কোনটা কি দরে বিক্রি হচ্ছে তা জেনে নেই। তো ফেরিঘাটের এই অংশে হচ্ছে ফুলকপি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফুলকপি নিয়ে আসছেন কৃষক ভাইয়েরা। এই যে পাইকার ভাইয়েরাও কিন্তু হরদম এখান থেকে ফুলকপিগুলো কিনে নিচ্ছেন। তো বিভিন্ন কোয়ালিটি রয়েছে, বিভিন্ন সাইজের রয়েছে, কোয়ালিটির উপর নির্ভর করে কিন্তু দরদাম নির্ভর করে। তো দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেল মিডিয়াম সাইজেরটা। ভাই কত করে বিক্রি হলো আজকে? চল্লিশ টাকা কেজি দরে বিক্রি হলো আজকে। এই যে এই পাশেও দেখতে দেখতে পাচ্ছেন যে বিক্রি হচ্ছে। কত করে নিলেন ভাই? চল্লিশ টাকা কেজি না, ষোলোশো টাকা মন। তো বেশ ভালো পরিমাণে কিন্তু এখন এই ফুলকপির আমদানি হয়ে থাকে, দেখতে পাচ্ছেন। তো প্রচুর পরিমাণে কিন্তু যে এই পাশেও দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেল। যে এই পাশেও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কোয়ালিটির ফুলকপিগুলো কিন্তু নিয়ে দাঁড়িয়ে আছেন। হাসিনা কপি। এই যে এই পাশেরটাও বিক্রি হয়ে গেল। কত করে নিলেন ভাই? চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ টাকা মন।
যে এই পাশেও দেখতে পাচ্ছেন। তো বেশ ভালো পরিমাণে কিন্তু এখন এই ফুলকপির আমদানি হয়ে থাকে। যে ওই পাশেও রয়েছে দেখতে পাচ্ছেন, আর এই পাশে দরদাম হচ্ছে। তো কৃষক ভাই আঠারোশো টাকা মন চাইতেছেন, আর পাইকার ভাই বলতেছে চোদ্দশো টাকা। তো ব্যাপক পরিমাণে কিন্তু এখন এই ফুলকপির আমদানি হয়ে থাকে। আপনারা যারা দূর দূরান্ত থেকে এখান থেকে টাটকা সবজি পাইকারি কিনতে চান চলে আসতে পারেন। এই পাশে হচ্ছে বেগুনের অংশ। এখন কিন্তু বাজারে বেগুনেরও বেশ ভালো আমদানি হয়। তো আমাদের এই সাতপাখিয়া ফেরিঘাট বাজারে সবচাইতে বেশি যেই বেগুনের আমদানিটা হয় সেটা হচ্ছে লম্বা জাতের বেগুনি কালারের যেই বেগুনটা, সেটার আমদানি কিন্তু সবচেয়ে বেশি হয়ে থাকে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন দরদাম হচ্ছে বেগুনের এবং কোয়ালিটি চেক করতেছেন যে বেগুনের কোয়ালিটি কেমন।
পনেরোশো দিবান, পনেরোশো বেচবান, পনেরোশো টাকা দিবান। বর্মু বাগুন্ডি জামগা হন বর্মু
বলবেন নাকি একের বাগুন দাম পুরো এনে দিমু। আনে তো তোলা দেখলেন সবাই বেবারাবো, কিন্তু কটা মাটি করছে এটাই মাটি করলে নিচে মনে করেন একটু হালকা ছোটো বাড়াই।
আনে কত চাইছিলেন? আনে কত চাইছিলেন? প্রথম প্রথম কত চাইছেন?
কত?
আঠারোশো চাইছেন না?
হ্যাঁ হ্যাঁ বাজার কত গেছে আজকে?
আমি এগারোশো কইছি দেখে আনে রাগ করুন, আনে রাগ করুন।
এটা কোন বাজার কত গেছে?
চোদ্দশো করে বাগুন কিনছি, পনেরোশো টাকা দিবান।
পনেরোশো টাকা দাম হয়েছে ওই বেগুনের, দেয় নাই। এই যে এই পাশে বিক্রি হয়ে গেল। কত করে বেচলেন?
সাড়ে সতেরোশো।
সাড়ে সতেরোশো টাকা মন। এই পাশে রয়েছে বল বেগুন। তো বল বেগুনের আমদানি এখন বাড়তেছে বাজারে, আর এটার চাহিদা এবং দাম কিন্তু বেশ বেশি। কত করে চাইতেছেন?
আগে আসছিল একশো চল্লিশ টাকা কেজি, এখন তো দাম কমে গেল, সব বাগুন পোকা আর পোকা।
কত করে বিক্রি করতেছেন আজকে?
আজকে দাম চাইতাছি তো পঁয়ত্রিশশো টাকা, কইতাছে ছাব্বিশশো সাতাইশশো এরকমই।
ছাব্বিশশো সাতাশশো বলতেছে। তো এখন কিন্তু এই বল বেগুনের আমদানি বাড়তেছে, সেই সাথে কিন্তু দামও কমে গেছে অনেক।
নামাচ্ছেন এই বল বেগুন। তো কোয়ালিটির উপর নির্ভর করে ভালো কোয়ালিটিটা কিন্তু তিন হাজার বত্রিশশো টাকা মন এই বল বেগুন বিক্রি হয় এখনো। যে এই পাশে দেখতে পাচ্ছেন ভ্যানের উপর থেকে এই বেগুন দেখতেছেন। কত করে চাইতেছেন? বাইশশো। দাম কত হয়েছে? বেগুনের দাম একটু বাড়লো না? একটু বাড়ছে না, এর মধ্যে কম ছিল আরো, এখন আর একটু বাড়ছে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন ভ্যান ভর্তি করে কিন্তু সবজিগুলো নিয়ে আসছেন, দেখতে পাচ্ছেন জাতলাও নিয়ে আসছেন, একেবারে তরতাজা জাতলাও
মাঠ থেকে মাত্র নিয়ে
মাঠ থেকে উঠিয়ে তারপর পরই কিন্তু নিয়ে আসা হয়। এই জন্য এই বাজারের তরি তরকারি কিন্তু একেবারে ফ্রেশ, একেবারে তরতাজা। এই যে এই পাশে বরবটি বিক্রি হলো।
এর মাঝে দেন আমার দশ টাকা দেন।
বরবটি কত করে নিলেন?
চল্লিশ টাকা কেজি।
দুইশো টাকা। দুইশো টাকা পাল্লা, চল্লিশ টাকা কেজি। তো এখনো কিন্তু ঢেঁড়সের আমদানি হয়, দেখতে পাচ্ছেন ঢেঁড়স, যে কচি ঢেঁড়স।
ডেরি ডেরি
কত করে চাইতেছেন ঢেঁড়স?
ষাট টাকা কেজি।
কত বলে পাইকার? কত বলে?
চল্লিশ টাকা কইতাছে।
চল্লিশ বলতেছে। তো কেরালা সিমও কিন্তু উঠে বাজারে, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কেরালা সিম। কত করে বিক্রি করতেছেন কেরালা সিম? কত করে? ষাট টাকা বলতেছে, আশি টাকা চাইতেছেন আর ষাট টাকা বলতেছে পাইকার। এই পাশেও দেখতে পাচ্ছেন ভ্যানে করে সাজিয়ে অনেকগুলো সবজি নিয়ে আসছেন, বাঁশের ঝুড়িতে করে কিন্তু খুবই সুন্দরভাবে সাজিয়ে এই সবজিগুলো বাজারে নিয়ে আসেন। খুবই চমৎকার এই সবজিগুলো। তবে করলার আমদানি আগে চাইতে কমে গেছে, আগে কিন্তু ভরপুর আমদানি হলো এই বাজারে করলার, এখন কিন্তু এই করলার আমদানি অনেক কম।
এই পাশে নিয়ে আসছেন, দেখতে পাচ্ছেন একেবারে কচি মিষ্টি কুমড়া, একেবারে কালারফুল, একেবারে তরতাজা।
তিন হাজার দিবা?
তিন হাজার বলতেছে, মানে ত্রিশ টাকা পিস বলতেছে এই পাইকার ভাই। এই মিষ্টি কুমড়া একেবারে তরতাজা মিষ্টি কুমড়া কিন্তু। একুশশো টাকা দাম হইল করলার,
ওই ঢুকাই না যাই।
একুশশো টাকা পর্যন্ত কিন্তু দাম হয়েছে এই করলার। তো বাজারে বৈশিষ্ট্য হচ্ছে যে আনার সাথে সাথে দরদাম হয়ে যায়, ভ্যানের উপর থেকে ভ্যানের উপর থেকেই বিক্রি হয়ে যায়। তো বাইশশো পর্যন্ত দাম হয়ে গেছে, ছাব্বিশশো হলে দিবেন কৃষক ভাই। এই পাশে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাউ শাক বিক্রি হচ্ছে। কত করে নিলেন ভাই?
তিনশো করে দিছি।
তিনশো, তিনশো টাকা কুড়ি, মানে প্রতি বিশ আটি। তো এই পাশে সবগুলি হচ্ছে শাক, শাকের অংশ আর কি। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের শাক রয়েছে, মূলা রয়েছে, পুঁই শাক রয়েছে, কলমি শাক রয়েছে, তারপর রয়েছে সরিষা শাক। যে এই পাশে দেখতে পাচ্ছেন সরিষা শাক নিয়ে নিলেন। কত করে নিলেন?
একশো একশো তিন চার চার।
একশো টাকা কুড়ি। যে এরকম বিশ পিসে হচ্ছে এক কুড়ি, আর এক কুড়ির দাম হচ্ছে একশো টাকা। যে এই পাশেও দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে সাজিয়ে বসে আছেন। এই পাশে হচ্ছে পুঁই শাক, এই পাশে লাল শাক বিক্রি হয়ে গেল।
কত গো আছে না শেষ? কত দিছে?
তো এইরকম আটি বেঁধে নিয়ে আসছেন, বিশ আটিতে হয় এক কুড়ি, আর এক কুড়ির দরদামে কিন্তু এই বাজারে বিক্রি হয়। আজকে বিক্রি করেছেন দেড়শো টাকা, দেড়শো টাকা কুড়ি বিক্রি হলো।
তিনশো টাকা।
দেড়শো দেড়শো এক কুড়ি দেড়শো। এই পাশে চমৎকার মূলা শাক নিয়ে দাঁড়িয়ে আছেন। এই পাশে হচ্ছে কলমি শাক দেখতেছেন। তো বেশ ভালো পরিমাণে কিন্তু এখন শাক ওঠে। দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়া এবং জাতলাও নিয়ে আসছেন। একেবারে কচি মূলা শাক বিক্রি হয়ে গেল। তো শাকটা ভালো, শাকের কোয়ালিটি ভালো আছে। কত করে বিক্রি হলো ভাই? কত করে নিলেন?
একশো বিশ।
একশো বিশ টাকা কুড়ি কিনে নিলেন, প্রতি বিশ আটিতে কুড়ি, একশো বিশ টাকা করে। আর এই পাশে রয়েছে পালং শাক। পালং শাকের কিন্তু চাহিদা এবং দাম ভালো রয়েছে অন্যান্য শাকের চাইতে। যে এরকম বিশ আটিতে দরদাম হয়। কত করে কুড়ি চাইতেছেন?
চাইতেছি আড়াইশো টাকা করে।
আড়াইশো টাকা না?
কইতাছে একশো ষাট টাকা, দেড়শো কইতাছে।
এত কম বলতেছে?
এই দিন দাম ভালো আছিল আরো, একটু কমে আইছে।
এ কয়দিন ভালো ছিল দাম। এই পাশে দেখতে পাচ্ছেন গাছ সহ পেঁয়াজ, যে দেখতেছেন অনেক সবজি। কত করে নিলেন? চল্লিশ টাকা কেজি, চল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে গাছ পেঁয়াজ। তো এখন কিন্তু আমদানি বাড়তে শুরু হয়েছে, ইনশাল্লাহ আস্তে আস্তে এগুলোর দরদাম আরও কমে যাবে।
যে এই পাশে মিষ্টি কুমড়ার অংশ, প্রচুর পরিমাণে কিন্তু মিষ্টি কুমড়া ওঠে। দাম নাই, নামাচ্ছেন দেখতে পাচ্ছেন।
চার পাঁচটা বছর ধরে দেখতাছি টিভির মধ্যে একদিনও দেখি না।
হ্যাঁ, আপনার আপনার ঘরে তো দেহে।
তাই আমি কাজে
হ্যাঁ, আপনারা কাম করে গুলবান না দেখবেন কখন,
কোন শীতে কোন শীতে দিতেছেন? দেন আমার হইতে দিলেন, তুলেন তুলেন তুলেন, এই দিন এই দিন বস আমার দিতেন
বাড়িতে যায় ভাবিরে দেখে না। তো চমৎকার কোয়ালিটির সিমও নিয়ে আসছেন দেখতে পাচ্ছেন।
এ কত নিবেন না কোন
সত্তর টাকা বলছে,
আর উঠবেন না?
দিয়ে দেন গা। তো সত্তর টাকা করে দাম হয়েছে এই সিমের। এই পাশে হচ্ছে জাতলাউয়ের অংশ দেখতে পাচ্ছেন। হ্যাঁ, জাতলাউ বেশ ভালো পরিমাণে কিন্তু এখনো ওঠে বাজারে। তো এই পাশে দেখতে পাচ্ছেন এটার জাত আলাদা। কত করে নিলেন ভাই?
তিন হাজার কত নিবা?
ছোট দিনটা ছোট দিনটা নব্বই টাকা নিমু।
তিরিশ টাকা পিস।
তিন ত্রিশ টাকা পিস বিক্রি হচ্ছে।
তিন তিরিশে নব্বই না?
তো এখন কিন্তু বেশ ভালো পরিমাণে এই জাতলাউয়ের আমদানি হয়ে থাকে বাজারে। যে এই পাশে দেখতে পাচ্ছেন একবারে সব নিয়ে নিলেন। কত করে নিলেন
চল্লিশ টাকা করে।
ভাই?
চল্লিশ চল্লিশ
এই চল্লিশ টাকা আপনার ক্যাট নাও লিও,
চল্লিশ টাকা কেট নাই নিছি। এই কন আগে চল্লিশ টাকা করে মাঙ্গে মধ্যে কম কম যায় রে। তিরিশ টাকা করে।
ও দেয় এটা কেন না, ভালো লাই তো তিরিশ টাকা করে বিক্রি হইতেছে। পনেরো টাকা পিস কিনে নিলেন। ত্রিশ টাকা পিস চাইতেছেন আর পাইকার ভাই বিশ টাকা বলতেছে, এত দাম কমে গেছে।
হ্যাঁ, সবজি দাম কমই। হ্যাঁ দিবেন ভাই,
তো দেখতে পাচ্ছেন বড় বড় জাতলাও,
আমি বাঁচবো না, এক মিনিট তো দিবে, এক মিনিট তো দিবে,
তো দাম কিন্তু অনেক কমে গেছে।
দিলে বিশটা দিই, দিলে বিশটা দিই।
ওই দুই হাজার তোমার এটা পনেরোশো দিব।
ওটি দিবা ষোলোশো কইছে ওটি। ষোলোশো কই নাই, পনেরোশো কইছে। বাইশে নিব।
এই পাশে রয়েছে দেশি সিম। দেশি সিম কত করে বিক্রি করতেছেন? দেশি সিম নব্বই টাকা কেজি ধরে বিক্রি করতেছেন পাইকারি। যে পাশে বিক্রি হয়ে গেল। এটা কি বোয়াল বিটি? বোয়াল বিটি কত করে বিক্রি করলেন?
একশো নব্বই পঁচানব্বই এরকম।
নব্বই পঁচানব্বই টাকা কেজি ধরে বিক্রি করতেছেন বোয়াল বিটি সিম। তো দর্শক, অনেক দূর দূরান্তের পাইকার ভাইয়েরা কিন্তু এই বাজারে চলে আসেন এই বাজার থেকে বিভিন্ন ধরনের টাটকা সবজি সংগ্রহ করার জন্য। তো এই যে এই পাশে যতগুলো বস্তা দেখছেন সবই হচ্ছে পাইকার ভাইদের বস্তা। তারা অনেক দূর দূরান্ত থেকে চলে আসছেন, ময়মনসিংহ থেকে আসছেন, ভালুকা থেকে আসছেন, টাঙ্গাইল থেকে আসেন এই বাজারে। তো আর অনেক পাইকার আসেন অনেক দূর দূরান্ত থেকে, সবজিগুলো কিনে অলরেডি বস্তা ভরে ফেলেছেন। তো সবগুলোই কিনে এখন বস্তা ভরতেছেন, চলে যাবেন নিজেদের গন্তব্যে। এই যে এটাও কেনা হয়ে গেছে, এটাও এখন বস্তা ভরবেন।